দিন ফিয়াম সাধনা করার পরে সারাদিন রোজা রাখার পরে আপনি যখন ইফতার করবেন তখন আপনি খেজুর দ্বারা ইফতার করবেন খেজুর দ্বারা ইফতার করা সুনাদ সর্বপ্রথমে আপনি খেজুর নেবেন খেজুর নেওয়ার পরে আপনি যে দোয়াটা পড়বেন এটা আপনি একটু শিখে নেবেন বিসমিল্লা রহমান রাহিম আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিযকিকা আফতারতু আমি আবারও বলছি আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিযকিকা আফতারতু আমি ইনশাআল্লাহ ডেসক্রিপশন বক্সে আপনাদেরকে বাংলা উচ্চারণ সহ আমি দিয়ে দিব এটা সুন্দর একটা অর্থ রয়েছে হে আল্লাহ আমি আপনার জন্য রোজা রেখেছি এবং আপনার রিজিক দ্বারা ইফতার করছি এই দোয়াটা পড়বেন যখন আপনি ইফতার সম্পূর্ণরূপে শেষ করে ফেললেন তখন রাসুল সাল্লা সাল্লাম একটি দোয়া পড়তেন এই দোয়াটা হলো জাহাবা জমা ও আবতাল্লাতিল অরুক ওয়াসাবাতাল আজরু ইনশা আল্লাহ এই দোয়াটা আপনারা পড়বেন এই দোয়াটারও একটা সুন্দর অর্থ রয়েছে অর্থ হলো পিপাসা দূরীভূত হলো সেরা অপসেরা সতেজ হলো এবং আল্লাহ চাহেন তো সবও নির্ধারিত করা হলো সোহান এই ছিল আজকের রোজার ইফতারের দোয়া আল্লাহু মালেকা আলা আলা আলারিকা আফতার তো বলে আপনারা ইফতার করবেন